নমস্তে মিত্রগণ, হিন্দুরা ফুর্তি করে শক্তি খরচ করতে পারে। হিন্দুরা দুর্গা পূজা, কালী পুজো, যে পুজো পার্বণ, সেই পুজো পার্বণে শক্তি খরচ করতে পারে, তাদের সময় আছে। হিন্দুরা ফুর্তি করতে সময় আছে, শক্তি আছে, কিন্তু হিন্দুদের ধর্মীয় শিক্ষা নেওয়ার জন্য সময় নেই বা সেখানে শক্তি প্রয়োগ করে না। হিন্দুরা ধর্ম রক্ষার্থে শক্তি প্রয়োগ করে না, তাদের সময় নেই। তাহলে হিন্দু সমাজ টেকবে কিভাবে? হিন্দু সমাজ একতায় বিশ্বাসী না। শাস্ত্রে বলছে একতা করো, কিন্তু তারা বিভক্ততে বিশ্বাসী। হিন্দু সমাজ বেদ থেকে যখন দূরে চলে গেছে, তখন থেকেই হিন্দু সমাজের অধঃপতন শুরু হয়েছে। তাই ঋষি দয়ানন্দ সরস্বতী বলে গেছেন, ব্যাক টু বেদাস, বেদের দিকে ফেরো। আসুন আমরা বেদের দিকে ফিরি এবং একসাথে চলে একজোট হয়ে কার্য করি। নমস্তে, ভারত মাতা কি জয়, জয় সনাতন, জয় আর্যব্রত।